আছি। এখানে আজকে মুনাফ আলী স্যার আছেন, রমজান আলী স্যার আছেন, নজরুল স্যার দেখলাম, নজরুল ভাই কই গেল? এতক্ষণ দেখছিলাম আমাদের রবিউজ্জামান স্যার আছেন, মাইনুল ভাই আছেন, সবাইকে ধন্যবাদ।
আছে আছে। স্যার কি বাসায় পৌঁছেছেন? ভালো হবে।
যাক আলহামদুলিল্লাহ, এই মাত্র বাসা আসলাম, মনে করলাম যে একটু মিটিং এ ঢুকি, সবাই খুব দারুণ এনজয় করতেছেন।
সোমা স্যার কি? মাশাআল্লাহ মাশাআল্লাহ। স্যার আজকে টপিকটা দেখেছেন স্যার?
না আজকে টপিকসটা দেখি নাই, বলেন তাহলে আমি ভালো হবে।
আজকে টপিকটা হচ্ছে যে মানবতার কাজ কে কিভাবে করে, আমরা কিভাবে করব, এমনই তো টপিক নাকি?
ব্যাপারটা হচ্ছে যে অনেকে তো দেখানোর জন্য করে, মনে করেন যে 10টা 20টা মনে করেন কম্বল নিয়ে যায় দাঁড়ায়, আর হচ্ছে মিডিয়ার মনে করেন যে 40 জন মিডিয়ার লোকজন দাওয়াত দিয়ে 10টা কম্বল এলো মানুষের দান করে দেখায় যে আমি দেখেন মানবতার কাজ করতেছি। যেমন হচ্ছে যে দেখা যাচ্ছে যে আমাদের এই ফিলিস্তিনের সবারে মাইরে শেষ করতেছে, এরপরে যে তাদেরকে খাবার দিচ্ছে, ঠিক আছে, মারতেছে যারা তারাই আবার খাবার দিচ্ছে, বুঝছেন? তো এইরকম মানবতা যদি আমাদের হয় তাহলে তো হবে না। সেক্ষেত্রে এরকম মানবতা আমরা চাই না যে আমি আপনারে মনে করেন বাড়িতে আগুন ধরা দিচ্ছি, পরে বলতেছি ঠিক আছে তুমি আমার এই এখানে একটা টং চালা করে দিচ্ছি, যেখানে ওই যে টিনের শেড করে দিচ্ছি, ওখানে তুমি থাকো এবং তোমাকে খাবার দিচ্ছি। এই যে মানবতা, এই মানবতা দেখে আমাদের কোনো লাভ নেই। পাশাপাশি আবার এরকম মানবতা আছে যে মনে করেন যে এই যে দেখেন আমাদের এই যে বাংলাদেশে যে রোহিঙ্গা গোষ্ঠী আসছে, মায়ানমারের ওখানে মনে করেন যে শান্তিপ্রিয়, তারাও মানুষের মানবতার কথা বলে, হ্যাঁ বলিয়া ওড়ায়, কিন্তু তারা তাদের ওখানকার লোকজনদেরকে কি করছে, মাইরে ধরে তারপরে গুলি করে বহু মাইরে ফেলছে, এটা সত্যি। কিন্তু আবার এই যে এখানেও পাঠিয়ে দিছে। মানবতার কথা বলে সবাই, কিন্তু মানবতা দেখায় কয়জন? আমার কথা হচ্ছে এটা, আমরা যদি ওরকম হই যে আমরা বলবো, কিন্তু
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমাকে কি শোনা যায়?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
শোনা যায়, শোনা যায়।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কি কিছু বলবেন?
জি না, জি না ভাই।
কেবলই ঢুকছে উনি, কেবলই ঢুকছেন।
যখন কেউ কথা বলছে তার মাঝখানে আমরা কথা না বলি। Thank you.
আচ্ছা যাই হোক, আমরা ওই মানবতার দিকে আমরা থাকবো না, যাবো না।
জি সুমন স্যার বলেন।
আমি আপনাদের বলি, সেটা হলো মানবতার দৃষ্টান্ত স্থাপন করব আমরা অনপেসিভিয়ান্সরা। এবং আমি আগে থেকে যদি আমি আমার স্বপ্নের কথা বলে দেই তাহলে হবে না। আমি যেটা করব সেটা মানুষ হয়তো দেখতে নাও পাইতে পারে, কিন্তু আমি প্রচার দিয়ে মানবতার কথা বলবো সেটা আমি করবো না, ঠিক আছে? আমরা করব, কিন্তু সেটা যেন সত্যিকারের মানবতা হয়, ঠিক আছে? এই যেমন আমরা আসলে অনেক সময় প্রচার করে করতে হয় কিছু কিছু কাজ, যেমন আমাদের আব্দুল্লাহ রুমি ভাই, ওনার 3 লক্ষ টাকা দরকার ওপেন হার্ট সার্জারির জন্য, ওনার কাছে 2,30,000 টাকার মতো আছে, আরো 70,000 টাকা শর্ট। তো উনি আর একটু সময় লাগতেছে তার এই ম্যানেজ করতে, এবং আমরা যদি আমাদের জায়গা থেকে আরো কিছু সহযোগিতা করি তাহলে হয়তো আপনারা করতে পারেন, করলে পরে তার আর একটু এগিয়ে যাবে আর কি। আপনারা করেছেন, অনেকেই করেছে, এটা সত্য, কিন্তু আরো কিছু টাকা শর্ট আছে, আমার সাথে কথা হয়েছে। তো আমি আজকেও আমাদের হাসনাইন খোরশেদ ভাইয়ের মিটিং এ যে আমি সবার কাছে সহযোগিতা চেয়েছি, আপনারাও করে যাবেন, করে যাচ্ছেন। তো আমরা এইগুলো আবার যদি প্রচার দিয়ে করা হয় তাহলে দেখা যাচ্ছে যে সবাই এগিয়ে আসে। কিন্তু আমাদের কোম্পানি যদি থাকতো হয়তো আপনারা জানতেনই না যে ওনার অপারেশনটা হয়েছে, কারণ আমি ওনার কাছে যেতাম এবং ওনার সকল খরচ বিয়ার করতাম আমি নিজে, ঠিক আছে? এটা আমি হলফ করে বলতে পারি, এবং আল্লাহ তাআলা হয়তো আমাকে এখনো তৌফিক দেয় নাই, এই কারণে পারতেছি না। তো আমরা এভাবে করব, হয়তো আমার সাথে অনেকেই থাকবেন, অনেকে এগিয়ে আসবেন, আমি সবার সাথে হয়তো শেয়ার করব, যেখানে আমি একা পারবো না সেখানে হয়তো অনেকের সাথে করে নেব। তো এইভাবে করব ইনশাল্লাহ। আর এটাই মানবতা হওয়া উচিত যে আমরা চাঁদাবাজি না করে চাঁদা তুলে আর একজনের হেল্প করব। আমরা চাঁদাবাজি না করে চাঁদা তুলে, চাঁদা তুলে বলতে কি, এটাও চাঁদা, যে নজরুল ভাই আমরা একজনকে সহযোগিতা করব, আসেন আপনি ওখানে তাকে, যেমন এই যে রুমি ভাইয়ের জন্য আমরা করলাম, হ্যাঁ এটাও একটা এক ধরনের চাঁদা, কিন্তু চাঁদা বাজি না, অর্থাৎ একজনের কাছ থেকে জোর করে নেওয়া না, এই জোর করে নেওয়াটা আমরা করব না। আমরা সহযোগিতার জন্য আমাদের ফ্যামিলি থেকে আমরা টাকা নিয়ে একজনকে যদি ক্যান্সার হয়েছে তার ট্রিটমেন্ট করে সুস্থ করা দরকার, একজনের ধরেন বড় বড় রোগ হয়েছে, সে সমস্ত কিডনি সমস্যা হয়ে গেছে, ডায়ালিসিস করতে হচ্ছে, তাকে হেল্প করব, ওপেন হার্ট সার্জারি হেল্প করব, ঠিক আছে? যেভাবে পারি আমরা এগুলোর পাশে দাঁড়াবো। পাশাপাশি আমাদের যদি কোনো হাসপাতাল তৈরি করতে পারি, আমরা যদি কোনো ডায়াগনস্টিক সেন্টার তৈরি করতে পারি, যেমন আমাদের রমজান আলী ভাই বলছিলেন, যে সমস্ত জায়গাগুলো রিপেয়ার করলে সবাই সহযোগিতা পাবে, সেই সমস্ত কাজও যদি আমরা করতে পারি সেটাও আমরা করব। এই সমস্ত কিছু প্ল্যানিং এ আছে ইনশাল্লাহ, আমরা এভাবে এগিয়ে আসবো। অর্থাৎ আমরা গোড়া থেকে, শিকড় থেকে আমরা পরিবর্তনের হাওয়া নিয়ে আসবো, শিকড় থেকে, অর্থাৎ রুট লেভেল থেকে আমরা পরিবর্তন করা শুরু করব, যেন ধাপে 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 সব সিস্টেমে পরিবর্তন হয়ে যায়। আমরা সেই জায়গাগুলোতে হাত দেবো ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ আমরা একে অপরের সহযোগিতায় অনপ্যাসিভের বদৌলতে, পাশাপাশি আমরা আমাদের যে কমিউনিটি গুলো আছে, সমস্ত কমিউনিটি যে আমরা একসাথে মানে ঝাঁপিয়ে পড়ি একটা দেশের কল্যাণে, তাহলে সেটা অনেক বড় বড় কল্যাণ আনা সম্ভব, যেটা আমরা করব, প্ল্যানিং আছে ইনশাল্লাহ। আমরা সবাই এগিয়ে আসবো সেই সময়, তাহলে আমরা করতে পারবো। এবং আমি ডেফিনেটলি আপনাদেরকে ফলো করে বলতে পারি, আমি আপনাদের সাথে সবসময় আছি। এখন সার্ভাইভ করার জন্য হয়তো অনেক কিছুই করতেছি, কিন্তু এগুলো কেউ কানে দিবেন না। আমি কি করতেছি আমার মতো করে করতেছি। আমি এই ব্যাপারে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমি আসলে অনপেসিভের বাইরে কিছুই করার প্ল্যান ছিল না আমার, কিন্তু আমার উপায় নেই, ঠিক আছে। তো এখন আপনাদের কাছে আবারও দোয়া চাই, ক্ষমা চাই, পাশাপাশি আপনাদের সাথে থাকতে চাই, অলওয়েজ আছি। আর আমরা একে অন্যের কল্যাণে এগিয়ে আসবো এই মানসিকতা নিয়েই। অনপেসিভ খুবই মনে করেন একটা জায়গায় আছে, এমন জায়গায় আছে যে খুব কুইকলি কোম্পানি আমাদের কাছে চমক নিয়ে আসবেন, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। এবং চমক নিয়ে আসলে আমরাও চমক দেখাবো, কোনো ব্যাপার নেই। আমরা একসাথে আছি, থাকবো, ভালো কিছু করব ইনশাল্লাহ। সবাই সবার জন্য দোয়া করবো, বিশেষ করে আমাদের সিও স্যারের জন্য দোয়া করব, তার ফ্যামিলির জন্য দোয়া করব এবং তার টেক টিমের জন্য দোয়া করবো। এটাই হচ্ছে আমাদের এখন মূল কাজ, আর নিজেদেরকে গড়ে তোলা, এটাই হচ্ছে আমাদের কাজ। অর্থাৎ make your quality, quality make money, এটা কথা আছে, এটা আমরা থাকবো এখানে ইনশাল্লাহ, সবকিছু হয়ে যাবে। আল্লাহ হাফেজ। আমাদের কোম্পানি কোয়ালিটি মেক করতেছে, এখান থেকে টাকা উৎপাদন হবে, টাকা আসবে, আমরা এখান থেকে সবাই আমাদের জায়গায় আমরা রেডি হতে পারবো, আমরা সবাই এখান থেকে সাফিসিয়েন্ট হতে পারবো, এখান থেকে আমরা সবাই সলভেন্ট হতে পারবো। দেন যদি আপনার পকেটে টাকা থাকে তাহলে আপনি অনেক এই জনকল্যাণমূলক কাজে কাজ করতে পারবেন, আপনি অনেক কিছু করতে পারবেন। অর্থাৎ তখন আপনি মানে মানবতার কল্যাণে এগিয়ে আসতে পারবেন, এক কথায় মানে শেষ। অর্থাৎ আপনার পকেট যদি ভারী না থাকে, আপনি যতই চান আপনি পারবেন না। হ্যাঁ, এই জন্য আমরা আমাদের কোম্পানি করতেছে, আমরা ইনশাল্লাহ তাদেরকে টাইম দেব, সময় দেব এবং ওয়েট করব। এটাই হচ্ছে আমাদের কাজ। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমি শুনতেছি, over to Ruhul Quddus Rifat.
Thank you, thank you, thank you.
Rifat sir.
চমৎকার, চমৎকার।